হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে গিয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তো সেখানে দুপুরে কি কি খাবার খেলাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কি কি দিয়েছিল, আজকের মেনু কি কি ছিল সবই বলছি। তো প্রথমে এখানে দিয়ে দিল একটা খবরের কাগজ, তারপর দিয়ে দিল শালপাতা। তো শালপাতায় খাবার খেতে তো খুবই ভালো লাগে। তো তারপর দিয়ে দিয়েছিল একটা জলের বোতল, আর তারপর দিয়ে দিয়েছিল স্যালাড। স্যালাডে রয়েছিল দেখতে পাচ্ছ পেঁয়াজ, আর তোমার রয়েছে এখানে শসা, আর এদিকে বেগুনি ভাজাটা দিয়েছে, এটা খেতে খুবই সুন্দর হয়েছে। তারপর দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, আর তারপর দিয়েছিল সরষের সস। তো সর্ষের সস দিয়ে আমি বেগুনি ভাজাটা খেয়েছিলাম, খেতে খুবই ভালো লাগছিল। তারপর দিয়ে দিল মটর পনির। তো এই যে মটর পনির দিয়ে আমি একটু ফ্রাইড রাইসটা খেয়ে নিচ্ছি, এটা দিয়ে খেয়েছিলাম। তো তরকারিটা খুবই ভালো হয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে এখানে দিয়ে দিল লেবু, লেবু কাটা। তো তারপর দিয়ে দিল ঝুরি ঝুরি আলু ভাজা পোস্ত দিয়ে। তো এরকম ঝুরি ঝুরি আলু ভাজা কাদের খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দিয়ে দিল লবণ। তারপর দেখতে দেখতে চলে এলো গরম গরম সাদা ভাত। তো এখানে আমাকে দিয়ে দিল গরম গরম সাদা ভাত। তো প্রথমে অল্প দিয়েছিল, তারপর আরেকটু দিয়ে দিল। তো যাই হোক, ভাতগুলো গরম ছিল, তো তাই জন্য আমি একটু সাইড করে নিচ্ছি। তো ভাতের পর দিয়ে দিল শাকের তরকারি, তো শাকের বাগান চচ্চড়ি যেটাকে বলে। তো এই বাগান চচ্চড়িটা খেতেও খুবই সুন্দর লাগছিল। তো এটা একটু ভাতের সাথে ভালোভাবে মাখিয়ে আমি খেয়ে নিয়েছি। তো তোমরা কারা কারা এরকম বাগান চচ্চড়ির সাথে সাদা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, আমার তো এরকম খেতে খুবই ভালো লাগে তরকারির সাথে, মানে বাগান তরকারির সাথে সাদা ভাত। তো তারপর দেখতে দেখতে চলে এলো চিংড়ি মাছের তরকারি, মানে যেটাকে সাত চিংড়ি বলে। তো তারপর দেখতে দেখতে চলে এলো একটু বড় সাইজের চিংড়ি মাছ, তো ওটা দিয়েই আমি খাচ্ছিলাম। তো এইবার আমি চিংড়ি মাছের মাথা দিয়ে ভালোভাবে ভাতটা মাখিয়ে খাবো। এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো তারপর দিয়ে দিল এখানে ডাল। আর ডাল তো আমি অবশ্যই নেব ভাতের সাথে। অনেকে আছে যারা ডাল নেয় না, কিন্তু আমার ভাতের সাথে ডাল নিতে খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই জন্য আমি নিয়ে নিয়েছি। তো তারপর চিংড়ি মাছের মাথা দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে খেয়েছি। তো তারপর দেখতে দেখতে চলে এলো বিলাসপুরের মাছের পেটি। তো আমি পেটিটা চেয়েছিলাম, তাই জন্য পেটিটা দিয়েছি। আর আমার পেটিটা খেতে খুবই ভালো লাগে। তো নর্মালি আমি যেখানে যাই তো পেটিটা চাই। তারপর দেখতে দেখতে দিয়ে দিল আমের চাটনি। আহা, খুব সুন্দর টেস্টি খেতে লাগছিল। তারপর দেখতে দেখতে দিয়ে দিল দই। দইয়ের পর দিয়ে দিল রসগোল্লা মিষ্টি, যেটা আমার সবথেকে ফেভারেট।
তারপর দিয়ে দিয়েছিল পাঁপড় ভাজা। আহা, পাঁপড় ভাজা খেতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দিয়েছিল সবার শেষে জোয়ান। তো এটাই হচ্ছে আজকের খাবারের মেনু। তো যাই হোক, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। সমাপ্ত।